দেশব্যাপী মোট একশো তিনটি অমৃত স্টেশনের মধ্যে কল্যাণী ঘোষপাড়া স্টেশন পশ্চিমবঙ্গের প্রথম অমৃত স্টেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল উপস্থিতিতে উদ্বোধন করা হল অমৃত স্টেশন কল্যাণী ঘোষপাড়া উক্ত অনুষ্ঠানে রেলের আধিকারিকদের সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপি সাংসদ জগন্নাথ সরকার

আজকে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজি পুরো ভারতবর্ষে একশো তিনটে আমাদের ই রয়েছে রয়েছে অমৃত স্টেশন সে তার করেছেন কল্যাণী ঘোষপাড়াতে আজকে যে আমাদের স্টেশন রয়েছে কল্যাণী ঘোষপাড়া সেটারও আজকে ভার্চুয়ালি উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীজি করলেন চার কোটি টাকা খরচ মানে ব্যয়ে এই স্টেশনের পুরো পুনর্নবীকরণ হবে এবং যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে ডেভেলপমেন্টের দরকার সেগুলোতে ডেভেলপমেন্ট হবে এটা মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিকশিত ভারত যে চিন্তা ভাবনা রয়েছে সেই চিন্তা এগিয়ে নিয়ে যাওয়ার একটা যে প্রক্রিয়া আমি মনে করি যে কল্যাণীতে আমরা এর পরিষ্কার একটা ছাপ দেখতে পেলাম হ্যাঁ কল্যাণী একমাত্র কল্যাণী বিধানসভাতেই এই দুটো স্টেশনকে করা হয়েছে 4 কোটি টাকা ব্যয়ে একটা স্টেশন হবে এখানে হ্যাঁ পলিনি মিনিস্ট্রেশন তো তো আগে স্যাংশন হয়েছে ওটা এটা এখন নতুন করে স্যাংশন করাতে হবে কাজ চলছে কাজ এখন সারা ভারতবর্ষে কাজ চলছে সেহেতু খুব ফাস্ট গতিতে কাজ করা যাচ্ছে না কেননা এত কাজ একসঙ্গে এত ফাস্ট করা যায় না তো দীর্ঘ মেয়াদি কাজ সময় একটু লাগবে কিন্তু আস্তে আস্তে যে ডেভেলপমেন্ট মেনলি হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া মানুষকে পরিষেবা আমরা যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং নেতৃত্বে যেভাবে করা হচ্ছে সেই পরিষেবাটা মানুষ পাবে আগামীতে কারণ যে কোনো একটা স্থানে যেখানে ছিল সেখানে বেসমেন্টই ছিল না পরিস্থিতি এরকম দেশের অবস্থা ছিল বেসমেন্ট তৈরি করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উঠতে হচ্ছে তো সেখানে তো সময় লাগবেই আমার লোকসভার কথা বলি যে লোকসভাতে বনগাটু টু স্যাংশন কেন্দ্রীয় যে আমাদের মন্ত্রী মাননীয় অশ্বী বৈষ্ণব জীবনি স্যাংশন করেছেন কিন্তু স্টেট গভর্নমেন্ট যে জমি অ্যাকোসিজেশন সেটা করে দিতে পারছেন বনগাঁ টু বাগদা যে রেল তার যে জমি সেই জমি অতিক্রমণ করে দিতে পারছে না মসলান্দুপুর টু স্বরূপনগর যে জমি সেই জমি অতিক্রম করে দিতে পারছে না এগুলো স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা আমি মনে করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ব্যর্থতা ভারত সরকার এতভাবে চাইছে যে পশ্চিমবঙ্গের মানুষকে সুবিধা দেওয়ার জন্যে কিন্তু তারা কোনোভাবেই পলিটিক্সের জন্য আমাদের সঙ্গে

আমার লোকসভাতে যেমন তো ওনার লোকসভাতেও এই একটা বড় যেখানে রেল লাইন হয়ে পড়ে রয়েছে এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হতে পারে স্টেট গভর্নমেন্টের সম্পূর্ণ আমি মনে মনে করি যে একটা আক্রমণ্য গভর্নমেন্ট শুধু সরকারের আসার জন্য এদের সরকার চালানো বাকি জনসাধারণের জন্য যে ডেভেলপমেন্ট করে তার কোনো চিন্তা ভাবনা এদের বলা হচ্ছে যে সেতু করা

সেখানে আজকে একটা প্রসিজিওর হলো যে প্রসিজিওরে স্টেট গভর্নমেন্টের অফিসিয়ালি কোনোভাবে সেই জমি অতিগ্রহণ করে দেওয়া হলো না যে কারণে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ শুরু হয়ে গেল সমস্ত কিছু হয়ে গেল কিন্তু দেখা গেল যে বাস্তবে কিছু এই ভুয়ো এই ভুয়ো পদ্ধতিতে যেভাবে পশ্চিমবঙ্গ চলছে একটা অরাজকতা একটা পুরো অকর্মণ্য সরকার যে সরকারের রকম কোন রকম মানুষ সেবার জন্য কোন লক্ষ্য নেই শুধু সরকার চালাবে বলে সরকার গঠন একটা কথা বলি এদের পুনর্বাসনের জন্য রেল যতটুকু চিন্তা করবে তার চাইতে বেশি চিন্তা করা উচিত স্টেট গভর্নমেন্ট কারণ এই লোকগুলো কার কথা রেলের পাশে বসে বলবো আবার তাদের পুনর্বাসন দেওয়া যে প্রশ্নের আমি মনে করি কোনো দীর্ঘদিন ধরে এই দায়িত্ব এদের পুনর্বাসন দেওয়া স্টেট গভর্নমেন্টের রিফিউজি রিলিফ এন্ড রিহ্যাবিলিটেশন বিশেষ করে রিহ্যাবিলিটেশনের দায়িত্ব আছে স্টেট আছে এখন গভর্নমেন্টের রেলের

এই ব্যাপার নিয়ে আমি নিজেও তদারকি করছি নবদ্বীপের সমস্যাটা হচ্ছে রেলের জমি আছে রাজ্য সরকারের মদতেই তার সেই সব জায়গা দখল হয়ে গেছে যে সময় মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন প্রজেক্ট তিনি পাশও করেছিলেন কিন্তু দেখা গেছে এই যে তাদের পুনর্বাসন যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে তার দলের লোকেরা অতীতেও দেখেছি ওই জায়গাগুলো রেলের জায়গাগুলো পয়সা নিয়ে হকারদের বসিয়ে দিয়েছে এবং তারা ভাবে ঘর দোকান তারা বসবাসের জায়গা করে ফেলেছে আর এটা হটানোর দায়িত্ব রাজ্য সরকারের রাজ্য সরকার কোন লজ্জায় তারাই টাকা নিয়ে বসেছে তারা আবার কী করে হটিয়ে দেবে এই কারণে সহযোগিতা করছে না যদি আমাদের সরকার আসে আমরা কথা দিচ্ছি ছ মাসের মধ্যে ওই প্রজেক্ট চালু করব